বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নতুন করে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপি সাংসদ সদস্য ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন। যেভাবে বাংলাদেশের অন্য ধর্মের ওপর আক্রমণ চালানো হচ্ছে, বিশেষ করে হিন্দু ধর্মের ওপর আক্রমণ হচ্ছে, তাতে আমি মনে করি এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। 30 নভেম্বর এবিপি আনন্দ চ্যানেলের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বাংলাদেশে যা হচ্ছে তা অত্যন্ত অন্যায়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ইউনূস গত 90 দিন ধরে যেভাবে সরকার চালাচ্ছে তা সম্পূর্ণ বেআইনি। তাদের প্রধানমন্ত্রী এখনও পদত্যাগ করেননি এবং অস্থায়ী সরকার গঠন করে তার প্রধান হয়েছেন। এছাড়া গঙ্গোপাধ্যায় উল্লেখ করেন, বাংলাদেশে রাতের আধারে অন্য ধর্মের মানুষের উপর যেভাবে আক্রমণ চলছে তা বরদাস্ত করা যায় না। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করা হচ্ছে। নোবেল কমিটির উচিত এখনই তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেয়া। এদিন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিজেপির সাংসদ সদস্য। তিনি বলেন, যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে প্রথম দিনই অনন্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এটা উচিত নয়। আমাদের এখানে যিনি ইসকন প্রধান আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময়ে মেরে ফেলা হতে পারে। Desk report, Metro TV.